জাদু তো জানি না, যদি জানতাম তাহলে আমার মন চায় আমার জাতিকে আমি বুক ফাইরা ভিতরে ঢুকায় দিই। সত্য কথা বলতেছি। রাস্তায় যখন চলি, সবাইকে যখন দেখি তো ভিতরে রক্ত ক্ষরণ হতে থাকে যে আল্লাহ পাশা কেন এরকম দিলেন না, ভঙ্গি কেন এরকম দিলেন না, বুঝানোর ক্ষমতা এরকম কেন দিলেন না, জাদু কেন দিলেন না, যে উম্মতকে বুঝাইয়া দিতাম, আপনার সাথে মিলাইয়া দিতাম। দেয় তো না, দোয়া তো করি। এই উম্মতের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট ছিল এক রমজান। এক রমজান উনানব্বই বৎসর। কত কত? উনানব্বই বৎসর চার মাস এবার দুই মাস এবাদত করে আপনি যেখানে যাবেন এক রমজানে এর চেয়ে আগে যাবেন। এই উম্মতকে আল্লাহ ভালোবাসে, রমজান সত্তর গুণ বাড়ায়া দিছে। কয় গুণ? এক মাস কয় মাস? সত্তর মাস। বৎসর কয় মাসে? বারো মাসে। বারো বাদ দিলে তারপরও আপনার কাছে কত থাকবে? আটান্ন মাস। দুই মাস কম পাঁচ বৎসর আপনার ব্যালেন্সে থাকবে। এতটুক দিয়েও মনে হয় আল্লাহ কম দিয়া ফেলছেন। আল্লাহ নিজেই ভাবছেন, বন্ধুর উম্মত যদি প্রশ্ন উঠায় যে আপনি এক রমজানে আমাদেরকে কি দিলেন, এটা সত্তর মাসের ফজিলত দিলেন, এবাদত দিলেন, কি দিলেন? এই জন্য আল্লাহ আবার বাড়ায়া দিছে, বন্ধু আপনার উম্মতকে বলেন আরো এক হাজার মাস যোগ করে নিতে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কিন্তু আফসোস, আমার জাতি তো হান্ড্রেডে হান্ড্রেড এক মাস এবাদত করে নাই, ছয় দিনও তো করে নাই, সাত দিনও তো করে নাই। প্রথম দুই তিন দিন রমজানে জোয়ার হয়ে যেত, ইমাম সাহেবের জায়গা পর্যন্ত দখলের চেষ্টা চলতো, ঠিক না? হ্যাঁ, মাঝে মাঝে দেখা যেত এত মুসল্লি যে ইমাম সাহেবের জায়গায়ও কেউ দাঁড়াইতে চাইতেছে, ঠিক না? কিন্তু দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, তারপরে যেই সেই, ঠিক না? হ্যাঁ, আবার অনেকে ঘুরা ঘুরা দেখে কোন জায়গার তারাবির ইমাম সাহেবের স্পিরিট কত, ঠিক না? হ্যাঁ, কি কে কত ডিজিটাল পড়তে পারে, ঠিক না? দ্রুত পড়তে পারে, বিশ রাকাত বিশ মিনিটে যে শেষ করতে পারে সে হলো সুপার হাফেজ, ঠিক না? এই তো। হ্যাঁ, অথচ একটা মাস দিছিল কোরআনের। যা হোক, এটা রমজানের আগের আলোচ্য বিষয় ছিল, এখন করা এটা বেকার। আল্লাহ দেখায় দিয়েছেন প্রস্তুতি কিভাবে হবে। যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইলা রাব্বিহি মাআবা। বাঁচবে ওই ব্যক্তি যে আল্লাহর কাছে আশ্রয় নিবে, আল্লাহর সাথে সম্পর্ক জুড়বে। রাজাবাড়ির মানুষ সত্য এটাই। আপনি যদি প্রশ্ন করেন আমি আল্লাহর সাথে সম্পর্ক জুড়বো তো জুড়বো কি করে, আজ পর্যন্ত তো আমি আল্লাহকে দেখলাম না, আল্লাহর কথা শুনলাম না, আল্লাহকে চোখে দেখলাম না, আল্লাহর কথা কানে শুনলাম না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আল্লাহকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো নিরানব্বইটা পদের মালিক। দুই একটা পদের মালিক হয়ে জমিন দিয়ে হাঁটতে চায় না, কারো হাতের নাগালে আসতে চায় না, কাউকে দরা ছোঁয়া দিতে চায় না, সে নিজেকেই নিজে সবকিছু মনে করে যে আল্লাহ নিরানব্বই পদের মালিক, ওই আল্লাহর কাছে আশ্রয় নিব তো নিব কি করা, ওই আল্লাহকে পাবো তো পাবো কি করা, কেননা আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান। এটাও তো আমার বড় দুঃখ আমার সমাজে যে একজন যুবক ওইখানে পাওয়া যাবে না, সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে, ঠিক না? হুম কি আমার যুবক সমাজ যতটুকু নেটের পিছনে পয়সা খরচ করে, আমার বিশ্বাস সারা বৎসরে যদি এটা সঞ্চিত হইতো, কোনো একটা জেলা না হোক, কোনো একটা থানার জন্য এক বৎসরের চলার জন্য যথেষ্ট হয়ে যেত। কোনো একটা থানা এক বছর চলতে পারত, জেলা না হোক থানা। আমাদের যুবক যুবতীরা নেটের পিছনে ডেলি যে টাকা খরচ করে, বললে তো আবার যুবকরা রাগও হয়ে যেতে পারে। রাজাবাড়িতে এমন যুবক আছে যে সারা রাত্র জায়গা থাকে শুধু বন্ধুদেরকে নেট সাপ্লাই দেওয়ার জন্য, আছে রাজাবাড়িতে। যুবকদেরকে জিজ্ঞেস করেন, সারা রাত্র জায়গা থাকে, বন্ধুস্ত শেষ হইলেই আমারে ফোন this, আমি আসি। আর এও শেষ হইতে দেরি, ফোন দিতে দেরি করে না, দোস্ত শেষ হয়ে গেল, মজা দেখতেছিলাম, ও সাথে সাথে ভোড়া দেয়, পয়সা কাল সকালে যদিও নিয়ে নেবে। প্রত্যেক এলাকায় আছে। কিন্তু আজ পর্যন্ত এক যুবক পাওয়া যাবে কিনা আমি জানি না যে নিরানব্বই নামের অর্থ নেটের ভিতরে আজ পর্যন্ত মনোযোগ সহকারে দেখছে। বয়স্ক কেউ নাই, তিন চিল্লাওয়ালাও কেউ নাই, উঠেই বলে লা ইলাহা ইল্লাল্লাহ। ছয় নম্বরের ভিতরে প্রথম নম্বর হইল কলেমা। ও দেখে নাই কোনোদিন যে আমি যে কলেমার কথা বলি, দেখি এই কলেমার মালিক কিরকম। শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহ না, সে কিরকম সেও দেখে নাই। নিরানব্বই নামের হাত উঠে বলতে পারবেন আমাকে? কি রাগ হয়ে গেলেন? নাই এখানে কেউ চিল্লা তিন চিল্লার সাথে? হ্যাঁ, বলো, হাত উঠে যে আমি নিজে দেখছি আজ পর্যন্ত যে আল্লাহ কে। আমি যে বলি আল্লাহ, সব আল্লাহ করে, ওই আল্লাহ কে, আল্লাহর পরিচয় কি? অফিসে গেলে দেখবেন স্যারের কামরার সামনে পদবি লেখা আছে। হ্যাঁ, এটা ডিসি সাহেবের কামরা, এটা এসপি সাহেবের কামরা, এটা ওসি সাহেবের কামরা, লেখা আছে পরিচয়। আল্লাহ নিরানব্বই নাম দিয়ে পরিচয় দিছে, আমি আল্লাহ কে। শোন, আমি শুধু আল্লাহ না, আমি রহমান, আমি রহিম, আমি মালিক, আমি কুদ্দুস, আমি সালাম, আমি মুমিন, আমি মুহাইমিন, আমি আজিজ, আমি জব্বার, আমি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মকিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। আমি নিরানব্বই পদের মালিক আল্লাহ, নিরানব্বই পদের মালিক আল্লাহ। ওই আল্লাহ বলে আমার কাছে আশ্রয় দেয়। যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। আশ্রয় আল্লাহর কাছে না, আল্লাহর সাথে সম্পর্ক জোড়ো। কিন্তু প্রশ্ন তুলা দিলাম, আপনাকে তো চোখে দেখা যায় না, আপনার কথা কানে শোনা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়ে শেষ করা যায় না, তো আমরা আপনার কাছে আশ্রয় নিব তো নিব কি কইরা, আপনার সাথে সম্পর্ক জুড়বো তো জুড়বো কি কইরা, আপনাকে ভালোবাসবো তো বাসবো কি কইরা। তো আল্লাহ রাস্তা দেখায় দিতেছেন, মাইনা নিলাম। ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমি আমার বন্ধুকে পাঠায়া দিলাম, আমার বন্ধুকে মানলেই আমাকে মানা হয়ে যাবে। আমার বন্ধুকে পাইলেই আমি হেদায়েতের মালা গলায় পড়ায়া দিব, আমি আমার তোমার হয়ে যাব। সহজ করে দিছেন। আসেন, যাত্রা কিন্তু চলমান, আবার শুরুতে চলে গেলাম। যেখানেই পা রাখি না কেন আমাদের যাত্রা চলমান, এক সেকেন্ডের জন্য থাইমা নাই। কার পরিসমাপ্তি কখন ঘটবে কেউ জানে না। আপনি বলবেন আমি তো সুস্থ, আমি যাব তো যাব কি করে? আপনি সুস্থ হইতে পারেন সুস্থ, কিন্তু সীমারেখায় পা দিতে দেরি, উঠাইতে দেরি করবে না। সীমারেখা দেওয়া আছে, লিকুল্লি শাইইন আজাল। হুম, আপনি বলবেন আমি অসুস্থ হব তারপরে না মরবো, ঠিক না? মৃত্যুর কারণ আল্লাহ অন্য কারণে বানাইছেন। মৃত্যুর কারণ কেন বানাইছেন জানেন? মালাকুল মউতকে যখন আল্লাহ দায়িত্ব দিছেন, তো মালাকুল মউত বলছে আল্লাহ আমি দায়িত্ব পূরণ করবো, এতে কোনো সন্দেহ নাই। আপনার হুকুম পালন না করি, পালন না করে যাব তো যাব কোথায়? কিন্তু আমার একটা প্রশ্ন, মানুষ তো আমাকে নিয়ে খুব আলোচনা করবে। আল্লাহ বলে সাআজআলু লিল মাউতি সাবাবা, আমরা মৃত্যুর কারণ বানায় দিব, মানুষ কারণ নিয়ে আলোচনা করবে, তোর নাম কেউ নিবে না, ঠিক না? কি কারণ নিয়েই তো আলোচনা করে, ঠিক না? মিডিয়ালারা কারণ নিয়ে আলোচনা করে। কয় পাঁচটা ফ্যামিলিতে ঈদ হয় নাই, পাঁচটা না অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল কয়েকদিন আগে ঈদের চাঁদ রাতের দিন, ঠিক না? কিন্তু আজরাইল আলাইহিস সালামের নাম কেউ নেয় নাই। করুণার নাম নিচে সবাই বটে, লক্ষ লক্ষ উঠায় নিয়ে গেছেন, কিন্তু কোন মিডিয়া পর্যন্ত একবারও লেখে নাই যে আজরাইল আলাইহিস সালাম এতটি লোক দুই হাজার বিশে উঠায় নিয়ে গেল, ঠিক না? হুম, কিছু একটা ব্যবস্থা নেওয়া দরকার, ঠিক না? হ্যাঁ, কি বলেন? কেউ বলে নাই, নামই আসে নাই। আল্লাহ বলে তোমার নামই কেউ নিবে না। সত্য এটাই। প্রস্তুতি কতটুকু? যাত্রী তো আমি বটে, প্রস্তুতির জন্যই আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন, যেন আমরা সহজে প্রস্তুতি নিতে পারি। সহজে এই উম্মতের জন্য সহজ করছেন, বেশি খাটাইতে চান না এই উম্মত, বেশি খাটাইতে চান না। আপনাকে একটা হাদিস দিয়ে শেষ করতেছি। এই উম্মত যদি ভাবতে ভাবতে এক কোনো পর্বে দেখে যে আমি তো পুরাটাই শূন্য, আমার তো কোনো প্রস্তুতি নাই, মনে হয় জাহান্নাম ছাড়া আমার কোনো গতি নাই, এই কথা ভাবতে দেরি, আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী, আল্লাহ ভাবতে দেরি, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গাফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গাফফার। আল্লাহ রেজার চাদর দিয়া ওকে ডাকতে দেরি করেন না, মাগফিরাতে ডুবাইতে দেরি করেন না, কানের কাছে এসে বলতে দেরি করেন না, যা তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, চিন্তা করিস না, তোর জন্যই তো আমি আজিজুল গাফফার। এই উম্মত যদি ভাবতে ভাবতে কোন পর্বে, নারী হোক পুরুষ হোক যুবক হোক বৃদ্ধ হোক, যদি ভাবতে ভাবতে কোনো পর্বে এই কথা ভিতর থেকে বলতে পারে, হয় আমি বুঝি শেষ, ঠিকানা বুঝি জাহান্নাম, এই ভাবনার প্রতি কি বলে আওয়াজ যদি তার মুখ দিয়ে বাহির হয়ে গেল, আল্লাহ বলে আমি ছুটে আসতে দেরি করি না। এই উম্মতের জন্য, এই উম্মতের জন্য, এই উম্মতের জন্য, এই জন্য আসেন। কবরবাসীর জন্য আমরা আজকে একত্রিত। চলে গেছেন ওনারা, আমরাও চলে যাব, কিন্তু কতটুকু প্রস্তুতি, প্রস্তুত কতটুকু? সত্য এটাই যুবক, তোমাদের পায়ে হাত রাখা বলে, এটা ভাবার কোনো সুযোগ নাই যে আমি বৃদ্ধ হয়ে মরব। বৃদ্ধের ভাবার কোনো সুযোগ নেই যে আমি অনেক আরো অনেক দিন থাকবো। এই জন্যই তো আল্লাহ রসুল সতর্ক করছেন, সন্ধ্যা মিললে সকালের অপেক্ষা করো না, সকাল মিললে সন্ধ্যার অপেক্ষা করো না। তুমি জানো না তুমি কখন মরবে, অপেক্ষা করো না। বুদ্ধিমানের কাজ হবে না এটা। আসতেছে ওই দিন, আসতেছে, দাহিয়া আসতেছে, সব প্রস্ফুটিত হয়ে যাবে। কোরআনের সব পুঙ্খানো পুঙ্খানো লেখা আছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম শা'নুন ইউগনি। এরকম ব্যস্ত করা দিবে, কেউ কারো দিকে তাকাবে তো দূরের কথা, পরিচয় পর্যন্ত ভুলা যাবে, পরিচয় বাপ পরিচয় ভুলা যাবে। আর যদি প্রস্তুতি নিয়ে আমি যেতে পারি, আর আমার পরিবার পরিজনও যদি কিছু না কিছু প্রস্তুতি নিতে পারে, ইমান যদি তাদের থাকে, বেঈমান যদি না হয়ে থাকে, গুনাহ যতই থাকুক না কেন, তো আল্লাহর ওয়াদা আছে, ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, সে পরিবার পরিজনের কাছে আলহাকনা বিহি যুররিয়াতাহুম, কোরআনের ওয়াদা আছে তোমার পরিবার পরিজনকে তোমার সাথে মিলায়া দিব, ওয়াদা আছে, খুশি খুশি যাবে। আসেন। এই জন্য প্রস্তুতি সবচেয়ে বড় হলো আল্লাহর সাথে সম্পর্ক জোড়া। আর জুড়ব কিভাবে? মাধ্যম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রসুল শিখায় গেছেন, এই উম্মতকে শিখায় গেছেন, একটা জায়গায় আইনা শিখায় গেছেন, একটা জায়গায় নিয়ে এসে ছেড়া দিছেন। একটা আমলও যদি করতে পারি, একটা আমল, আজকের থেকে আমার মৃত্যু পর্যন্ত এটা কোনো অবস্থায় আমার থেকে ছুটবে না। আজকে আমি তওবা করলাম, কালকের থেকে এটা আমার কাছ থেকে আর ছুটবে না, মৌত পর্যন্ত আমি এটাকে ধরে রাখবো। আর আল্লাহর কাছে যদি গ্রহণযোগ্যতা পায় তাহলে একটা আমলই যথেষ্ট, সেটা হলো নামাজ। ইদা সালুহাত সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে, জীবন ওকে। উম্মতের জন্য সহজ করে দিছেন যে উম্মত, এই জন্যই কিতাবে পাওয়া যায়, কিতাবের অর্থ এটাই দাঁড়ায় যে মুসলমান সব গুনাহ করতে পারে কিন্তু নামাজ ছাড়তে পারে না। বাইনাল কুফরি ওয়াল ইসলাম তারকুস সালাহ, লা হাদ্দা ফিল ইসলাম লিমান লা সালাতা লা। আসেন আজকে আমরা প্রথমে তওবা করি, তারপরে অঙ্গীকার করি যে যা করি আর না করি আজকের থেকে নামাজ ছাড়বো না। রাজি? হ্যাঁ হ্যাঁ। আর এটা এই জন্য, শেষ কথা কিন্তু এটা এই জন্য, রমজান আসছে এটা আমাদেরকে চাঁদ বইলা দেয়, ঠিক না? হ্যাঁ, হজ আসছে আমাদেরকে কে বইলা দেয়? চাঁদ বইলা দেয়। যাকাত দিতে হবে আমাদেরকে মাল বইলা দেয়, ঠিক না? পাত্তি চিনেন? হুম, না করতে চিনবেন, আপনার তো ডাকাই না, কোত্থেকে চিনবেন? পাত্তি চিনেন? যাকাত দিতে হবে এটা আমাকে টাকা বইলা দেয়, মাল বইলা দেয়, ঠিক না? হ্যাঁ, হয় কোরবান যাও আল্লাহর উপরে। নামাজ ওগুলা সব অন্য জিনিস আমাদেরকে ইঙ্গিত দেয়। রমজান আসছে চাঁদ বইলা দেয়, হজ আসছে চাঁদ বইলা দেয়, যাকাত দিতে হবে টাকা বইলা দেয়, ঠিক না? কিন্তু নামাজ আল্লাহ প্রতি পাঁচ বেলা নিজে আমাদেরকে ডাইকা ডাইকা পড়াইতে চান, ডাইকা ডাইকা পাঁচ বেলা নিজে ডাকে। আওয়াজ মুয়াজ্জিনের, কিন্তু ডাক কার ডাক? আল্লাহ ডাকে, আল্লাহর মতো সত্তা ডাকে। ডাকে যে সাড়া দিল, হয় হয় তার পুরস্কার তো এরকম, এটা দিয়ে সব কমপ্লিট, এটা দিয়ে সব, এটা দিয়ে সব কমপ্লিট, কমপ্লিট করে দিল, এটা দিয়ে কমপ্লিট। পাঁচ বেলা আল্লাহ ডাকে।
তাও নবীজির চোখের পানির কারণে ডাকে না, এ ডাকতেন না। কোন উম্মতকে আল্লাহ নামাজ দিছেন ডাকেন নাই, পসিবল না, সম্ভব না। আল্লাহ কাউকে ডাকেন না, শুধু আপনাকে আমাকে। খাটাইতে চান না, ওটারও প্রমাণ দিতে পারি। নামাজ কয়ক তো দিছিলেন? হুম, পড়েন কয়ক তো? হ্যাঁ, পঞ্চাশ ওয়াক্ত দিছেন বটে, পরে ভাবছেন এত খাটবো, ভালোবাসার পাত্র, এই জন্য চাইতে দেরি কমাইতে দেরি করেন না, চাইতে দেরি কমাইতে দেরি করেন না, আনতে আনতে কোন জায়গায় আনছে? পাঁচ ওয়াক্ত। তা আবার ভাবছে কমায় তো দিলাম, সোয়াব কমাই কি কইরা? তো বলছে না ঠিক আছে, পর্বা পাঁচ, সোয়াব কত? ভালোবাসার পাত্র, ক্লান্তি কমায় দিছে, সোয়াব জায়গাটা জায়গায় রেখা দিছে। পঞ্চাশ ওয়াক্ত। না না না, পঞ্চাশ ওয়াক্ত আমি কম বলছি। কত? পঞ্চাশকে আরো সাতাইশ দিয়ে পূরণ দেন, যা তা হবে। পঞ্চাশকে কি দিয়া? হুজুর করে জিজ্ঞেস করেন, জামাতে নামাজ পড়লে সাতাইশ গুণ বেড়া যায়? বাড়ে? সাতাইশ গুণ বেড়া যায়, তাই তো পঞ্চাশ রইল না, আরো সাতাইশ গুণ বেড়া গেল, সাতাশ গুণ বেড়া যাবে। কিন্তু আমাদের নবীজি যখন পাঁচ ওয়াক্ত তখনও ভাবতেছিলেন, কেননা মুসা আলাইহিস সালাম বলতেছিল হম কমায় আনেন, কে? আমার উম্মত দুই ওয়াক্ত পড়ে না, আপনার উম্মত পাঁচ ওয়াক্ত পড়বে কি করে? আমি তো অভিজ্ঞতা বলতেছি, অভিজ্ঞতার আলোকে বলতেছি। আমরা অনেক সময় বলি না অভিজ্ঞতা, মুসা আলাইহিস সালাম বলতেছে আমি অভিজ্ঞতার আলোকে বলতেছি, আমার উম্মত দুই ওয়াক্ত পড়ে না, আপনারটা পাঁচ ওয়াক্ত পড়বে কি করে? আমাদের নবীজি ভিতরে ভিতরে কাঁদতে ছিলেন যে হয় যদি উম্মত না পড়ে তো আমি কি মুখ দেখাবো আল্লাহকে। তা আল্লাহ বলছে বন্ধু নিয়ে যান পাঁচ ওয়াক্ত, আমি ডাইকা ডাইকা পড়ায় নিমু। আফসোস উম্মত আজকে পড়ে না। এই জন্য আসেন প্রথমে তওবা করি। রাজি? কে কে রাজি দেখি? আল্লাহ কবুল করুক, বলেন আমি তওবা করলাম, আল্লাহ কবুল করুক। আর আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়ব না। ছাড়বেন? হ্যাঁ, নামাজ ছাড়েন, মসজিদ ছাড়েন না।
মসজিদ ছেড়েন না। আজকে আমরা এত নিচে মসজিদ ছাড়ার কারণে আমরা মসজিদ ছেড়া দিছি। আল্লাহ বলছে আমার ঘর ছেড়া দিছ, আর তুমি ভাবছো তোমার অট্টালিকায় তুমি সুখে থাকবে, তোমাকে সুখে থাকতে দিব না, ট্যাবলেট দিয়েও তোমাকে ঘুম পড়তে দিব না। যান যান, আমাদেরকে চিনাইতে হবে না, আমরা চিনি। গ্রাম থেকে নিয়ে আসে তো কি বলে এটাকে, চৌকিদার রে কি বলে, সিকিউরিটি গার্ড নিয়ে আসে, ঠিক না? গ্রাম থেকে সারা রাত্র ভাঙ্গা চেড়ে বৈশাখ ঘুমায়, সকালবেলা বাড়িওয়ালা ডাকে, তোকে দেখলাম বৈশাখ ঘুমাস, আপনি কোত্থেকে দেখলেন? আমার ঘুম আসে নাই, আমি বারিন্দায় পায়চারি করতেছিলাম আর দেখতেছিলাম তুই গুলশান বনানী ধানমন্ডির, হ্যাঁ ফুলন্ত বড় বড় মশার কামড় খায়ও নাক ডেকে ঘুমাইতেছিস। তো মনে মনে হাসে, ঘুমো পুরা করলাম, মাসের শেষে বেতনও পাবো। স্যার সারা রাত্র পাহারা দিল উইদাউট পে, মাসের শেষে কেউ বেতন দিল না। সত্য এটাই, বিশ্বাস হয় না? এটাই সত্য, এটাই সত্য। আল্লাহর ঘরের সাথে সম্পর্ক ছাড়ার কারণে। তাহলে মুসলমান সময় পাইলে আবার আসলে কখনো শোনাবো যে মুসলমানদের সাথে আল্লাহর এরকম ইয়ারি, আর এরা খাবে কামায়া, কামায়া খাবে, এরা তো বসে বসে খাবে। আল্লাহর দোস্তি আছে আমাদের সাথে, দোস্তি। যদি আমরা দোস্তি রাখতাম মসজিদের সাথে, উম্মত মসজিদ ছেড়া দিছে। এই জন্য বাড়ি ভিতর বাহির থেকে দেখতে চক্ষু কাইরা নিয়ে যায়, মন পাগল করে ফেলে, ভিতরটা জানি কত সুন্দর, ঢুকা দেখে আসলেই সুন্দর, কিন্তু বাড়ির মানুষগুলাকে দেখলে, হ্যাঁ মাইক্রোস্কোপ দিয়া দেখলে দেখা যাবে কারো দিলের ভিতরে শান্তি নাই, সুখ নাই। আমাকে তো বুঝাইতে হবে না, যদি সুখ শান্তি হইতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় কোনোদিন লাগতো না, নিজের টাকার রশি নিজের গলায় কোনোদিন লাইগা সে ঝুলতো না। উন্নত বিশ্বের মানুষগুলা সবচেয়ে বেশি আত্মহত্যা করত না। দুনিয়ায় সবচেয়ে বেশি উন্নত বিশ্বের মানুষ আত্মহত্যা করে। দুনিয়ার সবচেয়ে বেশি উন্নত বিশ্বের মানুষগুলা বৃদ্ধাশ্রমে থাকে।
মানেন তো? হ্যাঁ, সুখ থাকলে হুম, সুখ নাই, সুখ নাই। আসেন কালকের থেকে মসজিদের সাথে সম্পর্ক জুড়ি, নিজের প্রস্তুতি নিতে থাকি। যখন আসবে ডাক তখন যেন লাব্বাইক বলতে পারি, তখন যেন কমসে কম ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বলতে পারি। যদিও দুনিয়া সামাজিক পরিচিতি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিচে কারো নাই, কেন উনি কৃত দাস ছিল, কৃত দাসের নিচে দুনিয়ার সামাজিক কোনো পরিচয় নেই, কৃত দাস ছিল। কিন্তু বেলালের কাছে যখন মৃত্যু আসছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো হাসতে ছিলেন, দুনিয়া কাঁদতে ছিল। সবাই জিজ্ঞাসা করছে হাসো কেন? গাদান নালকা মুহাম্মাদান ওয়া আহবাবা, কালকে আল্লাহর রসুলের সাথে আর সাথীদের সাথে সাক্ষাৎ হবে, আমি হাসবো না কে হাসবে? আমি হাসবো না তো হাসবে কে? এরকম মৃত্যু যেন আমাদের দুয়ারে আসে, চাই গ্রামের হই আর গঞ্জের হই, মৃত্যু লগ্নে যেন সবাইকে বলা যেতে পারি, এতটুকু কমসে কম দেখায়া দেয়া যেতে পারি যে কলেমা পড়লাম আর আমি চলে গেলাম। আমি মিটফোর্ড এক ডাক্তারকে চিনি এখনো, এমার্জেন্সির ডাক্তার ছিল সে অনেক আগে, হবে দশ বারো পনেরো বছর আগের কথা। আমাদের এক সাথী তিন দিন তিন দিন লাগাইতেন, দাড়ি টাড়ি কিচ্ছু ওঠে নাই। এই তিন দিন লাগাইতেন, এই জন্য ঘরালাদের সাথে তার একটু তর্ক বিতর্ক ছিল, একটু যা হয় আর কি। তো সে যখন মারা যায় তো ডাক্তারকে ডাইকা বলতেছে, ডাক্তার আমার কলেমাটা শোনো তো, আমার কলেমাটা শুদ্ধ কিনা। তো ডাক্তারকে কলেমা শুনাইছে, কলেমার শেষ শব্দ শেষ, তার রূহ বাহির হওয়া শেষ। ডাক্তার বলে আমি জীবনে এরকম মৌত দেখি নাই, এরকম মৌত আমি জীবনে দেখি নাই। কলেমা পড় শুনাইছে ডাক্তারকে যে আমার কলেমাটা শুদ্ধ কিনা শোনো। তো কলেমা পড়ছে, শব্দটা শেষ, মুহাম্মদ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে আর রূহ বাহির হয়ে চলে গেছে। ডাক্তার এখনো বলে এরকম মৌত আমার জীবনে আমি দেখি নাই। তার কালেমার সাক্ষী আমাকে রেখে গেল। কমসে কম এতটুক যেন আমাদের মৌত হয়, তাহলে ইনশাআল্লাহ কবরে যায়া কারো দিকে তাকায় থাকতে হবে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা।